কি গরম যে পড়ছে। এবার বাসার দিয়ে যাই এক বোতল ঠান্ডা পানি লইয়া, ফ্রিজের মধ্যে ঠান্ডা পানি রাখা আছে।
এই গরমের ভিতরে আমি যেতে পারবো না, তুই পানি খাবি, তুই যা যা।
আরে বেটা এই তো বাসা, যা না, আমার কথা কইলেই যে এক বোতল পানি দিয়ে দেবে।
পারব না, পারব না, তুই যা যা।
এবার তুই ঠান্ডা জুস খাবি?
আরে বেটা খামু না, আমার যে গরম পড়ছে এতে একটু ঠান্ডা জুস পেলে তো একটু ভালোই হয়।
তুই আমার রুমে যা, আমার রুমে যাই দেখি ফ্রিজের ভিতরে একটা জুসের বোতল রাখা আছে, ওইটা সুন্দর মতো নিয়ে আবি, আমি খাইয়ে তারপর তোরে দিব।
আরে আমি যাইতেছি যাইতেছি, তুই খাই আমার অল্প একটু দিস. এই নে এই নে, খাই আমার লোক একটু রাখিস।
আরে বেটা তোর লগেই তো রাখুম, তুই এত কষ্ট করে নিয়ে আইছো না।
আরে বেটা এদি পানি।
হ্যাঁ আমি পানি খেয়ে দিকে পানি আনাইছি, তোর লগে কি জুস আনাম? আরে বেটা তুই তো একটা শেষরা, তোরে বাসায় দিয়ে ঠান্ডা পানি আনতে কইছি কারা তুই যাও নাই। যেই আমি কইছি আমার বাসায় ফ্রিজে জুস আছে, তুই দৌড় দিয়ে যাই লই। আমার শেষরা।